আজ শেয়ার করছি স্কুল, কলেজ কিংবা অফিসের জন্য বানানো একটা পারফেক্ট হেলদি ও টেস্টি টিফিন আইডিয়া। এটা কিন্তু ভীষণ চটজলদিও বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা মুগ ডাল, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে আমি এখানে জল ঝরিয়ে নিচ্ছি। এবার মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি একটা মিক্সার জারে। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করছি না, লাগলে সামান্য জল দেওয়া যেতে পারে, তবে খেয়াল রাখতে হবে ডাল বাটাটা যেন খুব পাতলা না হয়ে যায়। ডালটাকে বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে বের করে নিয়েছি। এবার তার মধ্যে দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন, সাথে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর আর ধনেপাতা কুচি। সব কিছুকে দিয়ে ভালো করে একসাথে ডালের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখছি মিশ্রণটাকে দশ মিনিটের জন্য। এরপর আমি একটা চাটনি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিচ্ছি সামান্য সাদা তেল, তার মধ্যে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটা অল্প একটুখানি নেড়ে নিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুন আর ছোলার ডালের পরে দিচ্ছি তার মধ্যে কাঁচা বাদাম। সব কিছুকে অল্প ভেজে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এলে দিচ্ছি তার মধ্যে টুকরো করা পেঁয়াজ। এরপরে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এর মধ্যে থেকে কিন্তু আমি বীজটা বার করে নিয়েছি, বাচ্চার জন্য বানাচ্ছি বলে। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। টমেটো একটু বড় টুকরো করে কেটে দিয়ে দিয়েছি আর নুন দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। টমেটো সেদ্ধ হয়ে গেলে বুঝে নিতে হবে আমাদের চাটনির জন্য মিশ্রণ তৈরি। এরপরে কিন্তু আমি ঢা গ্যাসের ফ্লেমটা অফ করে চাটনিটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার দইয়ের যে মিশ্রণটা আগে আমরা বানিয়েছিলাম সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার দিলাম তার মধ্যে দু চামচ টক দই, সেটাকে দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইডলি স্ট্যান্ড নিয়ে তার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ডালের মিশ্রণটার মধ্যে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এখানে কিন্তু আপনারা ইনোরও ব্যবহার করতে পারেন। সব কিছুকে চটজলদি একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্রিস করে রাখা ইডলি প্যান ট্রের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একে একে মিশ্রণটা। খুব বেশি ভরবো না, কারণ এগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠবে। একে একে ইডলির ট্রেগুলোকে আমি ভরে নিয়ে স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে স্টিম করতে দিচ্ছি দশ মিনিটের জন্য। এরপরে যে চাটনির জন্য মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট বানিয়ে নিলাম। সাদা তেল নিয়েছি অল্প কড়াইতে, তার মধ্যে দিলাম সামান্য কালো সর্ষে আর দিচ্ছি কারি পাতা। এটার জন্য কিন্তু আমি একটা তড়কা বানালাম যেটা চাটনিতে আমি ব্যবহার করব। চাটনিটাকে বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা সর্ষে ও কারি পাতার ফোড়নটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে একদম তৈরি আমাদের চাটনি। এর মধ্যে ইডলিটাও কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। ইডলিটাকে আমি ইডলি স্ট্যান্ডের থেকে ডিমোল্ড করে নিলাম। দেখুন একদম পারফেক্ট সফট ইডলি কিন্তু আমাদের তৈরি। এইবার ওই ইডলিগুলোকে দিয়ে দিচ্ছি আমাদের থেকে যাওয়া কড়াইয়ের মধ্যে সর্ষে ও কারি পাতার ফোড়নের মধ্যে। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের ফ্রায়েড ইডলি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। টিফিন বক্স সাজিয়েছিলাম শশার টুকরো আর পেঁপের টুকরোর সাথে। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় কিংবা বয়স্ক সবাই খেতে পারে অনায়াসে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ধন্যবাদ।